আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, নিয়ে আসলাম ছোট্ট একটি ভিডিও। আপনি কি জানেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই আপনি দেখতে পারবেন আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে সেটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে, এবং আপনি চাইলেই আপনার সেই হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই সেই অন্যান্য ডিভাইসগুলো থেকে আপনার অ্যাকাউন্টটি আপনি লগ আউট করে দিতে পারেন। তো পুরো প্রসেসটা আজকে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তো চলুন দেরি না করে আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটা করতে হলে আমরা প্রথমে আমাদের ফেসবুকে লগ ইন করব। এরপর আমাদের প্রোফাইলের যে পিকটা আছে ঠিক উপরের পাশে ডান কোনায় এখানে ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে আসার পর এখান থেকে আমরা সিলেক্ট করব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। এটাতে ক্লিক করার পর এখান থেকে আমরা যাব আবারও পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে। এখানে আসার পর দেখুন এখানে একটা অপশন আছে where you are log in, আমরা এই অপশনে ক্লিক করব। এখন আমরা কোন আইডিতে এই কাজটা করতে যাচ্ছি সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার আইডিটাই সিলেক্ট করলাম, যেহেতু আমরা এখানে কাজ করব। দেখুন ভিউয়ার্স, কোন কোন ডিভাইসে আমার এই আইডিটা আমি লগ ইন করেছি তার ডিটেলসে একটা চার্ট এখানে দেখাচ্ছে। একদম উপর থেকে দেখুন এখানে আমার ফোনের নামটা দেখাচ্ছে this device, অর্থাৎ এই ডিভাইস দিয়ে আমি এখন কাজ করছি, এখানে লগ ইন করা আছে। এছাড়াও কখন কোন সময়ে কয় তারিখে এই আইডিতে আমি অন্যান্য ডিভাইসে লগ ইন করছি সেটার কিন্তু একটা ডিটেলস এখানে দেখাচ্ছে। তো এখানে আছে উইন্ডোজ পিসি, অর্থাৎ আমি আমার পিসি পিসিতে আইডিটা লগ ইন করেছিলাম, কখন কয় তারিখে সেটাও দেখাচ্ছে। এখান থেকে দেখাচ্ছে ফোন, আমি ফোনে কয় তারিখে এটা লগ ইন করেছি সেটাও দেখাচ্ছে। এখানে দেখুন নিচে এসে দেখাচ্ছে select device to log out, অর্থাৎ আপনি যে ডিভাইস থেকে আপনার এই আইডিটা লগ আউট করতে চাচ্ছেন সেই আইডি ডিভাইসটা এখানে সিলেক্ট করতে বলছে। যে যে ডিভাইসে আমাদের এই আইডিটা আমি আমার এই আইডিটা আমি লগ ইন করছি সবগুলো কিন্তু এখানে চলে এসেছে এবং ডান পাশে টিক মার্ক দেওয়ার একটা অপশন এসেছে। তো আমি এখন এই যে নিচের যে ডিভাইসটা আছে ফোন, এই ফোনটা এখন আমার হাতে নাই, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। এই যে সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে আমি লগ আউটে ক্লিক করব। লগ আউটে ক্লিক করার পর ওরা লগ আউটে ক্লিক করার পর ফেসবুক একটা সংকেত দিচ্ছে, সত্যি কি আপনি লগ আউট করবেন? হ্যাঁ, আমি দিলাম লগ আউট। দেখুন ভিউয়ার্স, এখানে নোটিফিকেশন চলে আসছে you have been successfully log out from this device, অর্থাৎ আমি সেই ডিভাইস থেকে আমি সাকসেসফুলি লগ আউট করে ফেলেছি। তো ভিউয়ার্স, এভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়েই আপনার আপনার আইডিটা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে তা দেখতে পারবেন, এবং আপনি যদি চান তাহলে সেই সমস্ত ডিভাইস থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়েই লগ আউট করে দিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যেন পরবর্তী কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।